দক্ষিণ 24 পরগনার বজবজে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপর হামলার প্রতিবাদে এবং পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে সারা রাজ্যের পাশাপাশি কালিয়াগঞ্জ থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি নেতৃত্ব। শুক্রবার বিকেলে কালিয়াগঞ্জের বিজেপির শহর মণ্ডলের ডাকে স্থানীয় সুকান্ত মোড়ে অবস্থিত দলীয় কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল করে এসে থানার গেটের বাইরে তাদের আটকে দেয় পুলিশ। সেখানে বসে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন বিজেপির শহর মণ্ডল সভাপতি অপূর্ব রায়, জেলা এসসি মোর্চার সভাপতি তারিণী কান্ত রায়, শহর যুব মোর্চার সভাপতি আনন্দ পাসওয়ান সহ অন্যান্য ডাকাবুকো নেতা নেত্রীরা। এদিনের প্রতিবাদ মিছিলে হাজির এসসি মোর্চার তরফে তারিণী রায় কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আপনারা জানেন গতকাল এবং আজকেও বজবজের আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার পূর্ব পরিকল্পিতভাবে পূর্বের শিডিউল অনুযায়ী যাচ্ছিলেন, কিন্তু সেই থানার পুলিশ আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটক করে আর আটকায় এবং তাকে গ্রেপ্তার করে। শুধু সেটা নয়, গতকালকে তৃণমূল পরিকল্পিতভাবে সুকান্ত মজুমদারকে আটকিয়ে তাদেরকে, সে আমাদের একজন প্রফেসর মানুষ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তাকে জুতা পর্যন্ত দেখানো হয়েছে। পশ্চিমবঙ্গের ইতিহাসে লজ্জাজনক ঘটনা যে একজন কেন্দ্রীয় মন্ত্রী স্বাধীনভাবে নির্দিষ্ট জায়গায় চলাফেরা করতে পারে না, রাজ্য প্রশাসনকে জানার পরেও। তাই আমরা ভাবি, মনে করি যে পুলিশ প্রশাসনের মদতেই এই জঘন্যতম ঘটনা ঘটেছে। তাই পুলিশ প্রশাসনকে আমরা জানাতে এসেছি যে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের উপরে যে জঘন্যতম ঘটনা ঘটেছে, এই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য আজকে আমরা থানায় বিক্ষোভ করেছি।
তবে দেশের সর্বভারতীয় রাজনৈতিক দলের রাজ্য সভাপতিকে নিগৃহীত করার প্রতিবাদ আন্দোলন যে হবেই, এমনটাই মন্তব্য করেছেন উপস্থিত দলীয় নেতাকর্মীরা। তবে দেশের সর্বভারতীয় রাজনৈতিক দলের রাজ্য সভাপতিকে নিগৃহীত করায় প্রতিবাদ আন্দোলন যে হবেই, এমনটাই মন্তব্য করেছেন উপস্থিত দলীয় নেতাকর্মীরা। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।